প্যাসেঞ্জার অটো ষাট হাজার টাকা মাত্র,
ব্যাস একদম
কোনো কাজ থাকলে তাহলে আপনাকে করে দিয়ে আমাদের দায়িত্ব আছে।
একদম। টায়ার
ব্র্যান্ড নিউ টায়ার
ব্র্যান্ড নিউ টায়ার আছে দাদা, দেখুন।
দেখুন একদম নিউ টায়ার,
বি টেন আপনার দু লক্ষ টাকা পড়বে আপনার।
বিটের। আচ্ছা,
ছুটি আছে ইভেন্ট কোম্পানি, বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, বাহান্ন হাজার, যে কোনো আপনি ডিলারে ভেরিফাই করবেন, আপনার থেকে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
একদম।
লিথিয়াম ব্যাটারি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স, পুরো পেপার কমপ্লিট আছে, মাত্র প্রাইস হবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
লিথিয়ামে আছে।
চলুন নাইনটি নাইন থাউজেন্ড, ম্যাডাম
কি বলছে ম্যাডাম, কিছু বলছে?
নাইনটি নাইন থাউজেন্ড।
বলছেন নাইনটি নাইন। শাহরুখ খানের পছন্দের গাড়ি, মাত্র দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ওলা উবের অ্যাটাচমেন্ট করে দু হাজার সতেরোর গাড়ি আছে, এক লক্ষ দশ হাজার,
না
একের মধ্যে ঢুকবো মনে হচ্ছে।
কত?
আরো কম, আরো কম।
কত কম Madam?
Ninety nine thousand.
Hey guys, WhatsApp, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজই আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবারও কিছু শেষরা কালেকশন। বন্ধুরা, আজকে আমরা এসে গেছি কোথায় দেখতে পাচ্ছেন, মা লীলাবতী এন্টারপ্রাইজে। তো গাড়ি এখানে হিউজ স্টক আছে, মোটামুটি পনেরোটার মতো প্রাইভেট গাড়ি আপনারা পেয়ে যাবেন, কমার্শিয়াল গাড়ি প্রচুর কালেকশন আছে। তো কম রেঞ্জে গাড়ি পাবেন, মাত্র এক লাখ টাকাতে গাড়ি শুরু হচ্ছে। তো সমস্ত রেঞ্জে সমস্ত টাইপের গাড়ি আপনারা পাবেন এবং এক্সিলেন্ট কন্ডিশনে গাড়ি পাবেন। তো তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ এখানে বিশেষ কিছু অফার আছে। তো জানেন যে এখানকার যিনি ওনার আছে অশোকজি, তো উনি অফার দিয়ে থাকে আপনাদের প্রতিটা মুহূর্তে। তো তার জন্য অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো চলুন ফালতু কথা বলো না, ভিডিওটি শুরু করা যাক, জেনে নেওয়া যাক কি কি গাড়ি আছে, ডিটেলস, প্রাইস, সমস্ত কিছু। এসে গেছি অশোকজির কাছে, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি।
তো যা গরম কিছু বলার নেই,
আর ভালো
গরমের জন্য ছাতা নিয়ে
চল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে। আপনার গাড়ি কিরম কি আছে গরমের বাজারে?
দেখুন, ঠান্ডাতে ঠান্ডা হবে, গরমে গরম হবে,
একদম,
একদম।
ভয় খেলে হবে না,
হুম হুম
হ্যাঁ
তার জন্যে ছাতা আছে, তার জন্যে ছাতা আছে।
ভয়কে করো জয়। একদম একদম।
কাজটা করতে হবে, কর্ম করতে হবে,
হুম হুম একদম।
একদম,
কর্ম করে
আর তার ফলে এই গাড়ি
তার ফলেই, হ্যাঁ
বাঁচতে হবে, তার ফলেই।
গাড়ি
চলুন গাড়ি দেখাচ্ছি, অনেকগুলো গাড়ি আছে, গাড়ি পরিষ্কার গাড়ি পাবেন
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ
আর সুন্দর গাড়ি পাবেন। মাথায় রাখবেন রেট রিজনেবল হবে, একদম রিজনেবল রেট হবে, আপনার টেনশন করার ব্যাপার নেই যে কম
হুম হুম রিজনেবল রেট হবে। হুম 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 মানে বিল্ডিং এর নিচে এসে গেছেন বলে দাম ফাম বাড়িয়ে দেবে না তো?
না,
না না একদমই না,
দাম এক।
এইটাই তো ব্যাপার আছে মা লীলাবতী, এটাই ব্যাপার আছে।
একদমই না, এটাই
আচ্ছা।
রিজনেবল রেট হবে, ফাটাফাটি রেট হবে।
হুম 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 হুম
আর আপনাকে একটা কথা বলেছিলাম, যেটা একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি হবে, সেটা এখনও চলছে।
হুম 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 কমার্শিয়ালে।
গত এক বছর তিন মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ
হুম হুম
দেখাতে পারেনি যে মানে আমাদের থেকে কম দিয়ে কোনো ডিলার,
কম কম রেটে কেউ দিচ্ছে দেখাতে পারে না।
দেখেনি। আর আর একটা কথা বলছি,
হ্যাঁ দেখাতে পারেনি।
হুম হুম
আমাদের এখন ফাইন্যান্সের সিস্টেমটা ভালো বেড়ে গেছে,
হুম হুম
হ্যাঁ
আর তার ফলে আপনি খালি আপনি আধার কার্ড প্যান কার্ডটা দিতে হবে,
আধার
হুম হুম
আপনি দিন,
কার্ড প্যান কার্ড ব্যাস।
আচ্ছা।
আর ফাইন্যান্স আমরা করাবো,
হুম হুম
হ্যাঁ
প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স করাবো, আর কোনো অসুবিধার ব্যাপারটা থাকবে না, প্রতিটা
আচ্ছা আচ্ছা, প্রতিটা গাড়িতে ফাইন্যান্স হবে।
হ্যাঁ প্রতিটা গাড়িতে ফাইন্যান্স হবে।
গাড়িতে ফাইন্যান্স।
ওকে, তো চলুন শুরু করা যাক।
শুরু করা যাক। আর গাড়ি সুন্দর গাড়ি পাবেন, চোদ্দোর গাড়ি চব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া,
হুম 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 অল্টো অল্টো আছে।
অল্টো,
হ্যাঁ অল্টো আছে, আর দারুণ গাড়ি আছে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
আচ্ছা। হুম হুম মাত্র এক লক্ষ চল্লিশ, চোদ্দো চব্বিশ, হোয়াইট কালার গাড়ি
হ্যাঁ
চোদ্দোর গাড়ি চল্লিশ।
আছে,
টোটাল আপনার যদি মনে হয় টোটালটাই লোন করাবো, লোনের চিন্তা করতে হবে না।
টোটালটাই লোন হয়ে যাবে। আচ্ছা।
চলে আস।
বাস চলে আসুন।
হুম হুম কাজ।
নেক্সট গাড়ি দেখাই এবার।
এই দেখুন, এটা কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি পঁচিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, one lakh ninety nine thousand, মাত্র উনত্রিশ
হুম হুম আচ্ছা, one lakh ninety nine thousand.
মাত্র,
হাজার, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলেছে ম্যাম।
হ্যাঁ
আচ্ছা, মডেলটা কি আছে?
ওয়ান থ্রি ইয়ে ডাস্টান রেডি করা আছে, ভালো গাড়ি আছে, একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন আছে, মাত্র উনত্রিশ হাজার চলেছে, ওয়ান নাইনটি নাইনে আপনি নিয়ে যেতে পারবেন, একদম
ডাস্টার রেডি, ডাস্টার গো, গাড়ি একদম ফ্রেশ আছে,
মাত্র এক lakh নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
fresh,
মাত্র
তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের
with with
one lakh
সাথে, ঠিক
com
ninety
আছে তো?
উইথ কোম্পানি রেকর্ডেড,
একদম একদম, হ্যাঁ
কোম্পানি রেকর্ডও আছে। আচ্ছা, গাড়ি একদম
একদম কোম্পানি রেকর্ডেড। চলে আসুন।
হ্যাঁ
স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে,
সুন্দর গাড়ি আছে, জেস্ট গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি আছে, দারুণ
ইয়েস,
দু হাজার ষোলো গাড়ি আছে।
গাড়ি আছে,
হুম হুম
হ্যাঁ
দুর্দান্ত গাড়ি আছে, কোয়ার্টার জেট ইঞ্জিন আছে, ইন্ডিভিজুয়াল ইঞ্জিন আছে, বা গাড়িটা সুন্দর গাড়ি আছে, এক লক্ষ আশি হাজার টাকা,
হুম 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 one lakh eighty thousand,
হ্যাঁ
ওয়ান লাখ এইটি থাউজেন্ডে আপনি নিজে পাবেন,
মানে আজকে সব নাগালের মধ্যেই রাখছেন।
একদম একদম
একদম আপনাকে চিন্তা করতে হবে না, ষোলোর গাড়ি দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকার
হুম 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 টোয়েন্টি নাইন।
আশি হাজার
মধ্যে, জেস্ট গাড়ি, কোয়ার্টার জেট ইঞ্জিন আছে, দারুণ গাড়ি আছে।
হুম হুম ওকে,
একদম। এই জন্যই তো মা লীলাবতী, তাই না?
এই জন্যই তো কোথায় আসতে হবে, মা লীলাবতী বিল্ডিং এর নিচে,
হ্যাঁ একদম, এখানেই আসতে হবে।
মৌরিগ্রাম স্টেশন আসতে হবে, মৌরিগ্রাম স্টেশন।
মৌরিগ্রাম স্টেশন।
এই দেখুন ডিজায়ার আছে, আর দারুণ গাড়ি আছে, দু
ডিজায়ার। হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর কালার।
হাজার দু হাজার চোদ্দোর গাড়ি আছে, চোদ্দোর গাড়ি চব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, দারুণ গাড়ি, সুন্দর গাড়ি, আর ছোটো ডিকির মধ্যে আছে,
হুম হুম কালারটা খুব সুন্দর আছে। আচ্ছা, হুম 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 আচ্ছা,
হ্যাঁ
পেট্রোল ভার্সন পড়বে, প্রাইস হবে একদম রিজনেবল, ফাটাফাটি প্রাইস হবে দু লক্ষ আশি হাজার টাকা,
হুম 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 দু লক্ষ আশি, চোদ্দো চব্বিশ,
চোদ্দ চব্বিশ।
টু লাখ এইটি থাউজেন্ডে আপনি ছোট্ট গাড়ি, ছোটো ডিক্কি, ডিজায়ার গাড়ি, দারুণ গাড়ি,
চোদ্দো চব্বিশ।
অনেকে আছে ছোটোর মধ্যে গাড়ি চায়, তো তাদের জন্য অ্যাভেলেবেল আছে, তো তাড়াতাড়ি যোগাযোগ করুন।
ঠিক স্যার, কালারটা অসাধারণ,
হ্যাঁ কালারটা একদম অসাধারণ, সত্যি
একদম মানতে হবে না ওটা।
মেয়েরা এলে তো একবারই পছন্দ হয়ে যাবে।
খুব সুন্দর কালার, খুব মিষ্টি কালার। হ্যাঁ একদম।
ওকে,
নেক্সট গাড়ি
আচ্ছা, নেক্সট আছে আপনার ফোর্ড ফিগো, দারুণ গাড়ি, সুন্দর গাড়ি, মাত্র ninety nine thousand, দিতে হবে না,
ফোর্ড ফিগো, হুম হুম ninety nine thousand দিতে হবে না।
দিতে
নব্বই হাজার টাকা দিতে
আচ্ছা,
হবে না, নব্বই
হবে,
নাইনটি নাইন দিতে হবে না, নব্বই
নব্বই, হ্যাঁ
নব্বই, শুধু নব্বই হাজার টাকা না, নব্বই দিতে হবে,
দিতে হবে না। আচ্ছা, নব্বই দিতে, আচ্ছা,
নব্বই দিতে হবে, কিন্তু তার মধ্যেও নেগোসিয়েশন হবে তো স্যার, অন
হ্যাঁ হবে।
একদম সামান্য কিছু না কিছু
টেবিলে।
ওটা ওটা
তো আছেই।
বাস
কিসের জন্য, ওটা কেন জানেন? নেগোসিয়েশনটা কীভাবে হবে?
কীভাবে হবে?
ভিডিওর কথা বলতে হবে, হ্যাঁ
আরে স্যারের নামটা বলতে হবে,
নাম নিতে হবে, চ্যানেলের নাম নিতে হবে, আমার নাম নিতে হবে,
চ্যানেল চ্যানেলের নাম নিতে হবে, ভিডিও
স্যারের নাম নিলে হলে,
তবেই তো কিছু।
দেখাতে হবে।
হুম হুম
আর চ্যানেলের নাম বলতে হবে, আপনার ডিসকাউন্ট নিশ্চয়ই হবে।
হ্যাঁ একদম একদম।
একদম অবশ্যই।
চলে আসুন, এই এক্সইউভি ফাইভ হান্ড্রেড আপনার পনেরোর গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, একদম বত্রিশ হাজার কিলোমিটার চলেছে, উইথ কোম্পানি রেকর্ডেড, একদম দারুণ গাড়ি, সুন্দর গাড়ি, প্রাইস একদম রিজনেবল হবে, ফাটাফাটি হবে, চার লক্ষ ষাট হাজার টাকা।
মডেলটা কি আছে? আচ্ছা, হুম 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 four lakh sixty thousand,
চার lakh ষাট হাজার টাকা।
ফোর ডাব্লিউ সিক্স, হ্যাঁ ডাব্লিউ এইট একটা হয় আর ডাব্লিউ সিক্স আছে।
W six. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, W six, W six model আছে,
গাড়ি সুন্দর গাড়ি আছে আর দারুণ গাড়ি আছে, বত্রিশ না পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলেছে, উইথ কোম্পানি রেকর্ডেড,
জেনুইন ড্রিভেন। আচ্ছা,
একদম
আপনি এসে দেখতে পারেন, আপনি নিয়ে যেতে পারেন,
হুম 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 ওকে,
একদম।
মাত্র four lakh Sixty thousand.
four lakh sixty six.
এটা দেখাচ্ছি আপনাকে OLA Uber attachment করে দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র প্রাইস হবে এক লক্ষ দশ হাজার পাঁচ
এরপরেও অন্য কতগুলো আছে। হুম হুম আচ্ছা, মাত্র এক দশ পাঁচ,
না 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 না,
কত বলো কত?
একের মধ্যে ঢুকবো মনে হচ্ছে।
আরো কম, আরো কম।
কত কম?
Ninety nine thousand
madam বলবে, ম্যাডাম বলবে।
হ্যাঁ, নাইনটি নাইন থাউজেন্ড, ঠিক আছে।
Ninety nine thousand OLA OLA Uber attachment,
ninety nine thousand
OLA Uber attach, হ্যাঁ।
সতেরো গাড়ি, সতেরো গাড়ি।
attachment করে সতেরো গাড়ি
হুম, সতেরোর গাড়ি আছে
আচ্ছা, হুম হুম নাইনটি
অ্যাটাচমেন্ট করে দেবো আমি নাইনটি নাইন থাউজেন্ডে নিয়ে যান।
একদম।
একদম।
আবার ব্যাক টু ব্যাক আমি আপনাকে বলে যাচ্ছি, কমার্শিয়াল আবার নামছি, গ্র্যান্ড আইটেন পাবেন, এক্সইউভি পাবেন, কেউভি হান্ড্রেড পাবেন, জেস্ট পাবেন, অনেকগুলো গাড়ি ঢুকছে আপনার নিয়ে, টেনশন করার দরকার নেই,
হুম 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 আচ্ছা, আর লাইন লেগে আছে,
হ্যাঁ, ওলা উবের অ্যাটাচের জন্য অনেকে আমাদের কাছে ফোন
লাইন লেগে থাকবে। আবার
অনেকে রিকোয়ারমেন্ট থাকে,
করে, হ্যাঁ রিকোয়ারমেন্ট আছে।
আবার আমাদের মতন রেট হবে,
তো সেই রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য এখানে আসতে হবে।
হ্যাঁ,
আমাদের রিজনেবল রেট হবে।
হুম হুম
আজকের দিনে দে তিন লক্ষ টাকা জেস্ট বিক্রি হচ্ছে, সেটা আমি বেচবো এক লক্ষ আশি হাজার টাকা।
কী করে সম্ভব?
ও মাই গড,
এইটাই তো মা লীলাবতী স্যার,
আচ্ছা,
হ্যাঁ, এটার জন্যই মা লীলাবতী
সম্ভবটা असंभव को संभव करना मेरा काम है।
আর একদম একদম, তার উপরে ফাইন্যান্স আছে,
একদম। হ্যাঁ, হুম হুম,
আপনার নিশ্চিন্ত থাকবেন, গাড়ি অ্যাভেলেবেল পাবেন আর কমার্শিয়াল গাড়ি পাবেন।
সব গাড়িতেই ফাইন্যান্স হয়ে যাবে। হুম হুম ওকে।
আসুন ভিতরে রাখে যাচ্ছে।
চলুন।
আচ্ছা গাড়ি আমি দেখাবো, অনেকগুলো গাড়ি দেখিয়েছি, আরও গাড়ি দেখাবো।
হুম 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 তেরো গাড়ি।
তেরোর গাড়ি আছে, তেরোর গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, ইয়ন
হুম হুম
ইয়ন গাড়ি।
একদম খুব সুন্দর গাড়ি,
হুম,
হুম হুম
একদম শাহরুখ খানের পছন্দের গাড়ি।
হুম হুম
মাত্র দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লক্ষ
ও
এক লক্ষ চল্লিশ,
চল্লিশ, হোয়াইট কালার।
হোয়াইট
কোন
হোয়াইট কালার,
কালার,
এর আছে এটা?
চারটে টায়ার দেখে নিন, একদম নতুন গাড়ি আছে।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে আপনি নিজের করে দিতে পারবেন, একদম
মানে টায়ার চেঞ্জ করার এখন কোনো গল্প নেই।
না খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি একদম।
কোনো চিন্তা করতে হবে না, গাড়ি সুন্দর গাড়ি।
ট্যাক্স কত দূর আছে?
এটা ট্যাক্স আছে আপনার দু হাজার, ট্যাক্সটা ফেল আছে, ট্যাক্সটা আমরা ভরে দেবো, ওটা এক্সট্রা পয়সা।
ট্যাক্সটা ফেল আছে। ও ওকে ওকে।
দু হাজার বারোর গাড়ি আছে,
হুম হুম
সেভ্রোলেট স্পার্ক,
সাতাশ পর্যন্ত ট্যাক্স, পুরো পেপার কমপ্লিট আছে, মাত্র প্রাইস হবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, one lakh five thousand
one lakh five thousand, one lakh five thousand seven.
sir একটু কম করুন।
নাকি নাইনটি নাইন থাউজেন্ড? চলুন নাইনটি নাইন থাউজেন্ড, ম্যাডাম
কি বলছে ম্যাডাম, কিছু বলছে?
নাইনটি নাইন থাউজেন্ড, আমি স্যারকে কম করতে বলেছি, কম করে দিয়েছি স্যার।
বলছেন নাইনটি নাইন, চলুন
আচ্ছা,
নাইনটি নাইন থাউজেন্ডে আপনি নিজে করে নিতে পারেন।
একদম একদম,
এটা ম্যাডামের জন্য কমলো, আর এরপরে চ্যানেলের নাম নিলে আর কিছু তো কমবে,
আরও
আরো কমবে,
আরও কমবে।
কমবে ভাই, চিন্তা করতে হবে না।
আরো কমবে একদম।
এগারো গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, ninety five thousand, ninety five
আচ্ছা, ninety five thousand,
Ninety five only,
থাউজেন্ডে নিয়ে যান, only ninety five thousand.
কিছু বলার নেই আজ। হ্যাঁ, নেক্সট
দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, জাজ আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, দু হাজার বারোর গাড়ি আছে, টপ এন্ড মডেলে আছে, four window four window power window power steering, central lock, alloy wheel, A B S, airbag, everything total complete করা আছে।
জাজ। আচ্ছা, original পেন্টে আছে না? আচ্ছা
A to Z,
মাত্র প্রাইস হবে one lakh
sixty thousand.
sixty thousand দিলে হবে না। কাস্টমার একজন বহরমপুর থেকে এসছেন, উনি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাচ্ছে
হুম,
আচ্ছা
ও নিয়ে যাচ্ছেন,
ডিসকাউন্ট করে। হ্যাঁ,
আচ্ছা,
আর
চৈত্র সেলের হিসাবে আমরা দিয়ে দিচ্ছি,
মানে গাড়িটা বেরিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছেন
বেরিয়ে যাচ্ছে, এখন বেরিয়ে
আচ্ছা
অলরেডি।
যাচ্ছে, দেখা যাক।
আচ্ছা
One lakh forty five forty five thousand.
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
আচ্ছা, যদি থাকে তাহলে পাবে।
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে,
এক
রেডি গো,
মাত্র
লাখ পঁচাত্তর হাজার দাম, কিন্তু আমাদের স্যার কম করবে।
কমবে।
এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে যান,
হ্যাঁ একদম,
One lakh sixty thousand.
একদম One lakh sixty thousand
খুব সুন্দর গাড়ি।
Tax কত?
নিয়ে যান, দারুণ গাড়ি।
ট্যাক্স ট্যাক্স ছাব্বিশ।
ছাব্বিশ
ছাব্বিশ ছাব্বিশ
আচ্ছা, হ্যাঁ বলো স্কুটি।
ছাব্বিশ
স্কুটি আছে ইভেন্ট কোম্পানি, বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, বাহান্ন হাজার, সমস্ত রকম রেট আছে।
হুম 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 হুম
কিন্তু আমি আপনাকে একটা চ্যালেঞ্জ করতে চাইছি, যে কোনো আপনি ডিলারে ভেরিফাই করবেন, আপনার থেকে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করব।
হুম হুম
একদম।
মানে বিয়াল্লিশের পরেও।
ধরুন আপনার আমি একটা বিয়াল্লিশ হাজার টাকা বলছি, কেউ যদি চল্লিশ হাজার টাকা দেয় তাহলে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দেবো।
হুম হুম আচ্ছা, লিডে আছে না লিথিয়ামে আছে?
তার মানে হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আছে,
লিথিয়ামে আছে।
লিথিয়াম, হ্যাঁ
লিথিয়াম ব্যাটারি, ইভেন্ট কোম্পানি আছে, একদম দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে।
লিথিয়াম তো মার্কেটে মোটামুটি পঞ্চাশের উপরেই যাচ্ছে।
দারুণ গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি
আর
মাইলেজ কীরকম দেবে?
আছে।
এটা নতুন
বাস ব্যাস দেখুন না, আউ বাবা,
ম্যাডামকে কিন্তু দারুণ মানিয়েছে, একটু দেখাবেন ক্যামেরা?
দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে,
মানে নিয়ে যাবো আর আসতে যাতে পারে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন।
ইভেন্ট কোম্পানির একদম আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনি।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, ওয়াগনার আছে,
ডিসকাউন্ট হয়ে যাবে,
কালার অপশন অনেকগুলো আছে, লাল আছে, ব্লু আছে, এদিকে ব্ল্যাক আছে।
চোদ্দো চোদ্দোর গাড়ি চব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, মাত্র দু লক্ষ দশ হাজার টাকা নেবে।
ওয়াগনার চোদ্দো চব্বিশ দুই দশ।
দু লাখ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
চোদ্দোর দশ টপ মডেলে আছে এটা,
আচ্ছা, টপ মডেলে আছে।
হুম
দু লক্ষ দশ হাজার টাকা নেবে একদম।
আচ্ছা, গাড়ি তো ফাটাফাটি আছে। ওকে,
চলুন তাহলে টাটা এসি এবার দেখাই।
টাটা
চলুন, ইয়ে কমার্শিয়াল গাড়ি আছে।
কমার্শিয়াল কিং।
আর আপনাকে একটা কথা বলে দিচ্ছি, কমার্শিয়ালের মধ্যে আমার রেটের মধ্যে যে কোনো ডিলার দিতে পারে,
একদম,
হুম হুম একটা গাড়ির সাথে সম্পূর্ণ একটা গাড়ি ফ্রি থাকছে, যদি দেখাতে পারে এর থেকে কম রেটে গাড়ি
একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি হবে, একটা গাড়ি ফ্রি হবে। তার কারণটা হচ্ছে কি, যদি দেখাতে পারেন, এটা মাথায় রাখবেন, রিজনেবল রেট হবে, ফাটাফাটি রেট হবে।
হ্যাঁ একদম ভালো করে শুনেছেন তো,
যদি একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি দেখাতে পারেন, একটা আপনার মানে যদি কেউ আমার দিতে পারে
ফ্রি, মানে এর থেকে কমে।
তাহলে ফ্রি।
আমার রেটে, তাহলে একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি হবে।
হুম একদম একদম।
ঠিক আছে, তো দেখে নিয়ে যাক কালেকশন তো
মেঘা এক্সেল,
গাড়িটা এটা মেগা আছে, মেগা এক্সেল আছে,
প্রচুর আছে।
হুম
মেগা এক্সেল
দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে। প্রাইস হবে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
চলে আসুন এদিকে, এই দু হাজার সতেরোর গাড়ি,
কোন ইয়ার গাড়ি আছে এটা? সতেরো।
সতেরোর গাড়ি,
আঠেরো আঠেরোর গাড়ি,
আচ্ছা
হ্যাঁ
এটা গাড়ি দেখে নিন, এক লক্ষ আশি হাজার টাকা।
টাটা এসি গোল্ড এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে আপনি নিজের করে নিতে পারেন। চলে আসুন, গাড়িগুলো অনেকগুলোকে দেখাবো আপনাকে।
আচ্ছা, এগুলো কুড়ি একুশ না?
হ্যাঁ Yodha
এদিকে চলে আসুন, V V ten, V ten, Yodha, অনেকগুলো গাড়ি আছে, আমি দেখাতে চাইছি। ভি টেন আপনার দু লক্ষ টাকা পড়বে আপনার।
ভি টেন। আচ্ছা, দু লক্ষ।
আর যদি পেপার করে দিই, আপনার ট্যাক্স সেভ করে দিই, ট্যাক্স সেভ করে দিলে আড়াই লক্ষ টাকা দাম পড়বে। টু লাখ ফিফটি থাউজেন্ডের মধ্যে দাম পড়বে আপনার, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে
আচ্ছা, কোন ইয়ার আছে এটা? টু লাখ ফিফটি, সমস্ত পেপার আপ টু ডেট।
পঞ্চাশ হাজার।
আচ্ছা,
মাত্র। প্রাইস হবে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশ ভি টেন দেখে নিন।
একুশের গাড়ি ভি টেন।
আর এদিকে দেখে নিন যোদ্ধা, দেও যোদ্ধা আমাদের কাছে অনেকগুলো আছে, ছখানা যোদ্ধা আছে।
আচ্ছা,
একুশের গাড়ি আছে, তিন লক্ষ টাকা পড়বে। বাইশের গাড়ি আছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
সাড়ে তিন। আচ্ছা,
একদম
গাড়িটা দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে,
একুশের গাড়ি তিন
একদম
প্রাইস একদম, হ্যাঁ একুশের গাড়ি আছে তিন লক্ষ টাকা, বাইশের গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, নেগোসিয়েশন অন the table,
যেরকম বাইশের গাড়ি দেখে নিন, নেগোসিয়েশন নিশ্চয়ই হবে, আপনার নাম বলতে হবে।
একদম, হ্যাঁ
দেখে নিন বাইশের গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, দারুণ গাড়ি আছে, প্রাইস হবে সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা,
দেখুন একুশের গাড়ি হলে তিন লক্ষ টাকা দাম পড়বে, তিন লক্ষ টাকার মধ্যে নিজে করে নিতে পারেন স্যার।
তিন লক্ষ।
একদম।
আসুন, আপনার অনেকগুলো গাড়ি দেখাবো, দেখে নিন ওইখানে তিন লক্ষ টাকা দাম আছে গাড়িটা, ওই তিন লক্ষ টাকা দাম পড়বে।
ওই যে ওদিকটায়
এইদিকে দামটা সাড়ে চার লাখ টাকা। V ten, V thirty, V thirty
V thirty.
V thirty আছে সাড়ে
হুম,
এটাও তিন লক্ষ টাকা দাম পড়বে, এটাও তিন দু লক্ষ টাকা পড়বে।
আচ্ছা
মানে
দু লক্ষ।
একদম
দু লক্ষ টাকা ভি টেন, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেপার কমপ্লিট করে, ট্যাক্সি কমপ্লিট করে অনেকগুলো গাড়ি দেখাবো।
হুম হুম আচ্ছা
তাছাড়া আপনার কোনো কিছু রিকোয়ারমেন্ট যদি থাকে, ধরো কোনো কাজ থাকলে, তাহলে আপনাকে করে দিয়ে আমাদের দায়িত্ব আছে।
একদম, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা গাড়ি
টায়ারগুলো দেখিয়ে নিন, দু লক্ষ এক লক্ষ আশি হাজার টাকার গাড়ি আছে,
গাড়ি টায়ারটা দেখুন,
টায়ার
একদম ব্র্যান্ড নিউ টায়ার,
ব্র্যান্ড নিউ টায়ার আছে দাদা, দেখুন
দেখুন, একদম নিউ টায়ার।
কমার্শিয়াল সাধারণত লাগায় না।
হুম, একদম
একদম একদম দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে। এই যে V thirty, V V thirty আছে, সাড়ে চার লক্ষ টাকা দাম আছে।
সাড়ে চার লক্ষ টাকা ভি থার্টি।
একদম সাড়ে চার লাখ,
কত দাম আছে? সাড়ে চার লক্ষ টাকা দাম আছে গাড়িটা।
হুম হুম
অনেকগুলো গাড়ি আছে, দারুণ গাড়ি আছে।
আচ্ছা
এদিকে দেখুন,
খুব সুন্দর।
হুম হুম
টাটা এসি গোল্ড।
এদিকে দেখুন, এটা বিক্রি হয়ে গেছে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে,
আচ্ছা দু লক্ষ পঞ্চাশ কুড়ি একুশ।
হুম,
কুড়ি একুশ।
আচ্ছা হুম হুম
অনেকগুলো গাড়ি আছে।
এখানে দেখুন ওই একই, হ্যাঁ হ্যাঁ একই একই রেট, এক লক্ষ আশি।
টাটা এসি গোল্ড কুড়ি একুশ, দু এক লক্ষ এক লক্ষ আশি, এক লক্ষ আশি হাজার টাকা।
ঠিক আছে। এখানে সুপ্রো আছে, সুপ্রো ফিলহাল এটা বোধহয় বুকিংয়ে আছে।
হুম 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 সুপ্রো। আচ্ছা
One lakh ninety nine
হ্যাঁ, one lakh ninety nine thousand
আচ্ছা আচ্ছা
ninety nine
গাড়িগুলোর ছিল, কিন্তু গাড়িগুলো সেল হয়ে গেছে।
দুটোই সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ, সোল্ড আউট হয়ে গেছে।
এইটা এটা দুটোই সোল্ড আউট। একজন পাশে আছে, ঘাটাল থেকে এসছেন,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই এদিকে আসো।
পিছনে দেখিয়ে দাও ভাই একটু ক্যামেরা। আকাশ সিং আছে, তিনি অ্যাডভান্স করেছিলেন
হুম হুম কী নাম তোমার?
আকাশ সিং।
আচ্ছা ভিডিও দেখে এসেছো?
অনেক অনেক দিন ধরে
প্রাইস কিছু কমিয়েছে ভিডিও যা দেখেছো?
হ্যাঁ, ভিডিও দেখে আমি এসেছি। হ্যাঁ, কমিয়েছি প্রাইস।
আচ্ছা গাড়ি কিরম কি দেখছো, স্টক ঠিকঠাক আছে তো?
গাড়ি হ্যাঁ, সব ঠিক আছে।
পেট্রোল গাড়ি নেওয়ার কথা ছিল।
আচ্ছা
গাড়ি চাকা নিউ একদম,
হ্যাঁ
আচ্ছা হুম হুম আচ্ছা
গাড়ি রানিং গাড়ি আছে।
একদম নিশ্চিন্তে থাকবেন, গাড়িটা সুন্দর গাড়ি আমরা দিয়েছি।
হুম।
ঘাটাল থেকে আসছো, নাম
হ্যাঁ
হ্যাঁ, ঘাটাল থেকে এসেছি, আকাশ সিং।
কি তোমার? আকাশ সিং। আচ্ছা তো ব্যবসা পারপাসে লাগাবে?
অনেক অনেক দিন ধরে।
হুম, ব্যবসা দেখে শুনে লাগাবো আমি যেখানে লাগাই।
ব্যবসা পারপাস। আচ্ছা ঠিক আছে, তো বাকি গাড়িগুলো দেখে নেওয়া যাক।
চলো আসুন দেখাচ্ছি আপনাকে। এদিকে দেখে নিন, এক লক্ষ আশি হাজার টাকার গাড়ি আছে,
এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার মাত্র,
এক লক্ষ আশি হাজার টাকা।
হুম হুম আচ্ছা
এদিকে চলে আসুন, এদিকে দেখেন পেপার কমপ্লিট আছে, এটা
পুরো পেপার
হুম হুম
দু লক্ষ দশ হাজার
কমপ্লিট।
দু লক্ষ দশ পেপার কমপ্লিট।
টাকা দাম পড়বে, দু লক্ষ
হ্যাঁ, দশ।
দশ দশ
দশ হাজার টাকা।
হুম, রেড কালারের জিপ এক্সেল,
এদিকে চলে আসুন, শুধু চল্লিশ হাজার টাকা গাড়ি আছে,
শুধু চল্লিশ
শুধু
শুধু
হাজার টাকা,
চল্লিশ, একদম
চল্লিশ হাজার টাকা। ভিতরটা দেখো, ভিতরটা
কিচ্ছু বলার নেই।
চল্লিশ হাজার টাকা।
দেখো, ওটা ষাট হাজার টাকা গাড়ি আছে, চলে যান।
এবার একটা দেখুন প্যাসেঞ্জার,
এই দেখেন গাড়ি দুর্দান্ত গাড়ি
ষাট হাজার টাকা
প্যাসেঞ্জার অটো ষাট হাজার টাকা
আছে,
ব্যাস, একদম অ্যাজ ডিউ কন্ডিশন গাড়ি।
মাত্র। হ্যাঁ হ্যাঁ, একটু ভেতরটা এই সাইডটা করে একটু দেখিয়ে দিন।
হুম হুম পেপার এখনো সব ছেড়ে নি, দুর্দান্ত গাড়ি আছে,
হ্যাঁ, অনেকে আছে বলে যে ভেতরটা দেখালেন না, তো ভেতরটাও একটু দেখে নিন।
খুব ভালো কন্ডিশনে আছে, পেন্টও খুব ভালো কন্ডিশনে আছে, মাত্র ষাট হাজার টাকায়।
ঠিক আছে। হ্যাঁ, খুবই ভালো, মাত্র ষাট হাজার টাকায়। হ্যাঁ, ওদিকেও আছে দেখুন টাটা এসি, ওই একই দাম এক লক্ষ আশি।
হুম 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 এক লক্ষ আশি, এক লক্ষ আশি।
তো আমাদের এখানে প্রচুর গাড়ি আছে, আপনি আপনারা আসুন।
হুম হুম মানে এটা ভি টেন ভি থার্টি এটা আছে, আগের বার ভিডিও দেখিয়েছিলাম।
আর আরও গাড়ি আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ, এটা সুপার এসি, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হুম হুম কন্টেনার করা আছে। কত এটা প্রাইস কত আছে এটা স্যার?
এটা এক লাখ
এক লক্ষ সত্তর হাজার টাকা,
One lakh seventy thousand,
সত্তর হাজার টাকা দাম আছে। হুম,
one lakh seventy thousand. এই দেখুন এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর,
এইদিকেও দেখে নিন এক লক্ষ আশি হাজার টাকা, এটা এক লক্ষ আশি হাজার, এটা পেপার কমপ্লিট আছে, এটা দু লাখ দশ হাজার টাকা দাম
এক লক্ষ আশি। হুম হুম দু
দু লাখ দশ,
পড়বে।
লক্ষ দশ হাজার টাকা পেপার কমপ্লিট গাড়ি।
হ্যাঁ
পেপার কমপ্লিট থাকলে দু লাখ দশ।
আচ্ছা এক লক্ষ আশি।
এই দেখুন এক লাখ আশি হাজার টাকার গাড়ি আছে, এটাও এক লাখ আশি হাজার টাকা,
হ্যাঁ,
আচ্ছা
এটা পেপার কমপ্লিট আছে, দু লক্ষ দশ হাজার টাকা দাম।
হুম হুম আচ্ছা
আমি আপনাকে চ্যালেঞ্জ করতে চাইছি, আমাদের প্রাইজে কোনো ডিলার যদি দেয় পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি দেবো।
হুম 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 একটা গাড়ি।
তো এইগুলোও এরকমই দাম আছে।
এক লাখ আশি হাজার টাকা দেখো,
আচ্ছা এক লক্ষ আশি।
হুম
হ্যাঁ, এক লাখ আশি, এক লাখ,
আচ্ছা
ওদিকে দেখে নিন, পেপার কমপ্লিট আছে, এটা দু লাখ দশ।
এক লাখ আশি। এটা
হ্যাঁ।
Paper
এটা দু লাখ দশ,
হ্যাঁ, এটা দু লাখ
দু লক্ষ দশ।
পেপার কমপ্লিট আছে এটার,
হুম হুম আচ্ছা,
ওটা দেখো,
ঠিক আছে। তো এটাও এক লক্ষ আশি, পুরো কন্টেনার বানানো আছে, ডালা ফালা বানানো আছে, আর ডালার পয়সা লাগে না আমাদের স্যার।
এক লক্ষ আশি, কুড়ি একুশ। আচ্ছা, কন্টেনার করা, এ করা আছে, সাইড ডালা করা আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হাফ ডালায় আছে, কিন্তু চিন্তা নেই, ডালা আমরা করেই দিই, ঠিক আছে।
হুম হুম করেই দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ডালা করা আছে, এক লক্ষ আশি।
আচ্ছা, এটাও ডালা করা আছে, এক লক্ষ আশি। আচ্ছা
তো ঠিক আছে, তো আমাদের শপে এখন এই গাড়িগুলোই অ্যাভেলেবেল আছে, কিন্তু আরও ঢুকবে না স্যার, সত্তরখানা
আরও এখন সত্তরখানা গাড়ি ঢুকবে, সত্তরখানা গাড়ি ঢুকবে আরও।
আচ্ছা,
সত্তরখানা গাড়ি ঢুকবে।
মাথায় রাখবেন, এই যে ফাঁকার জায়গা পাচ্ছে, ফাঁকা জায়গা আর পাবেন না।
হুম হুম পা রাখার জায়গা থাকবে না, পা রাখার জায়গা থাকে
হ্যাঁ
তার কারণটা কি, পা রাখার জায়গা পুরো গেট পর্যন্ত পুরো ভ্যাকটাপ থাকবে,
না, হুম হুম গেটের বাইরে বন্ধ থাকে আমি দেখেছি।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেটের বাইরে পর্যন্ত থাকে।
হুম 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 মাত্র
মাত্র একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি হবে।
একটা গাড়ি ফ্রি।
একটা গাড়ির সাথে একটা গাড়ি ফ্রি। তো এই অফার তো আছে, দেড় বছর হয়ে গেল,
হ্যাঁ, যেটা যদি কেউ দিতে পারে, কেউ দিতে পারে,
হ্যাঁ হ্যাঁ
কেউ দিতে পারে।
ঠিক আছে। চলে আসুন দাদা, নিশ্চিন্ত থাকেন।
হুম হুম
আর যে কোনো জায়গা থেকে লোনটা আমি করিয়ে দেবো, লোনটা
একদম
আচ্ছা, লোন হয়ে যাবে, প্রতিটা
অ্যাভেলেবেল
একদম, হুম হুম, হয়ে
গাড়ি লোন হয়ে যাবে।
প্রতিটা গাড়ি,
যাবে।
ওকে, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট
ঠিক আছে।
ধন্যবাদ।
ভিডিওতে।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে।
ওকে।